যিনি চালু করেছিলেন তার নাম হচ্ছে বাদশাহ, তৎকালীন বাদশাহ কুকবুরি, যার মৃত্যু হয়েছিল ছয়শো তিরিশ হিজরিতে। আর যারা ঈদে মিলাদুন্নবী পালন করে তাদের অত্র অঞ্চলে সবচেয়ে বড় পণ্ডিত পাকিস্তানের প্রসিদ্ধ গবেষক doctor professor doctor Tahirul Qadri. অনেকেই যারা অনলাইনে ঘাটাঘাটি করে তারা ডক্টর তাহিরুল কাদেরীকে চিনতে পারবে। ঈদে মিলাদুন্নবী যারা পালন করে তাদের মধ্যে সবচেয়ে বড় পণ্ডিত, তিনিও তার মিলাদুন্নবী গ্রন্থের মধ্যে একথা স্বীকার করেছেন যে ছয়শো হিজরির আগে ঈদে মিলাদুন্নবী কেউ উদযাপন করেনি এবং শ্রেষ্ঠতম তিনশো হিজরি পর্যন্ত সাহাবিদের প্রজন্ম, তাবিদের প্রজন্ম, তাবে তাবিদের প্রজন্ম এবং খোলাফায়ে রাশিদিনের প্রজন্ম কেউ ঈদে মিলাদুন্নবী উদযাপন করেনি। এই মর্মে কোনো একটা জাল, কোনো একটা জয়ীফ, কোনো একটা সহি, কোনো রকমেরই বর্ণনা কেউ দিতে পারে না। তো তা নবীর অনু সুন্নাতের অনুসরণ করতেন না, তাহলে তারা কি গোস্তাখে রাসূল ছিলেন, আল্লাহর নবীর অপমানকারী ছিলেন? আর আপনি আবু বকরের চেয়ে বেশি আল্লাহর নবীকে ভালোবাসেন, ওমরের চেয়ে বেশি আল্লাহর নবীকে ভালোবাসেন, উসমানের চেয়ে বেশি আল্লাহর নবীকে ভালোবাসেন? ওয়াল ইয়াজ বিল্লাহ। আচ্ছা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে একটা হাদিস, যেই হাদিসটা স্পষ্ট করে আরও যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সোমবারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু সোমবারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দেওয়া হয়েছে সোমবারে। আবু কাতাদা আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমি ইয়াউমিল ইসনাইন। আল্লাহর নবী সোমবার এবং বৃহস্পতিবার সিয়াম পালন করতেন। তো বৃহস্পতিবার সিয়াম পালন করতেন সাপ্তাহিক আমল পেশ করার দিন, আর সোমবারের দিন সিয়াম পালন করার কথা বলতে গিয়ে তিনি বলেন, সোমবারের দিন আমার জন্ম, সোমবারের দিন আমার উপর ওহী দেওয়া হয়েছে, সোমবারের দিনই আমাকে নবী তথা নবুয়ত প্রদান করা হয়েছে। আর ঐতিহাসিকভাবে প্রমাণিত যে আল্লাহর নবী সোমবারের দিনই মারা গেছে। তো এই একটা দলিল, যেটা স্পষ্ট দলিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সোমবারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত প্রদান করা হয়েছে সোমবারে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন সোমবারে। আমরা আমাদের এই আলোচনার শেষে চলে আসি। বেদাত ইসলামে অনেক ভয়ঙ্কর এবং অনেক ভয়াবহ। ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ ওয়া খায়রাল হুদা হুদা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা খায়রাল হাদি হাদিউ মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা। নিকৃষ্ট জিনিস হচ্ছে এই দিনে নতুন আবিষ্কৃত জিনিস। ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআহ, প্রত্যেক নতুন আবিষ্কৃত জিনিস বেদাত।
দালালাহ, আর প্রত্যেক বেদাত হচ্ছে পথভ্রষ্টতা, ওয়াকুল্লু দালালাতিন ফিন্নার, আর প্রত্যেক পথভ্রষ্টতা মানুষকে জাহান্নামে নিয়ে যায়। সব বক্তাই বক্তব্যে উঠে এই হাদিসটা পড়ে। এই হাদিসের মধ্যে আল্লাহর নবী বেদাতের কোনো ভাগ, কোনো প্রকার কিছুই করেন না। সকল নতুন আবিষ্কৃত জিনিস নিকৃষ্ট, সকল নতুন আবিষ্কৃত জিনিস এই দিনের মধ্যে বেদাত, সকল বেদাত পথভ্রষ্টতা, সকল বেদাত মানুষকে জাহান্নামে নিয়ে যায়। ওমান আহদাসা ফি আমরিনা হাদা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন, যে ব্যক্তি দিনের মধ্যে এমন কিছু আবিষ্কার করলো যা এই দিনের অন্তর্ভুক্ত নয় তা বাতিল। মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, যে ব্যক্তি এমন কোনো কাজ করলো যেই কাজের উপর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো আদেশ নাই, তাহলে সেই কাজ বাতিল, সেই কাজ বাতিল। ইয়াকুম মুহদাসাতিল উমুর, তোমরা সাবধান নতুন আবিষ্কৃত জিনিস থেকে। ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআহ, আবিষ্কৃত জিনিস বেদাত, এবং প্রত্যেক বেদাতি পথভ্রষ্টতা, এবং প্রত্যেক পথভ্রষ্টতায় মানুষকে জাহান্নামে নিয়ে যাবে। ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা, আর এটি আমার পথ সিরাতে মুস্তাকিম, ফাত্তাবিউহু, তোমরা এই সিরাতে মুস্তাকিমের অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউস সুবুলা, সিরাতে মুস্তাকিম বাদে আশেপাশের চতুর্দিকের অন্য কোনো পথ অবলম্বন করিও না। ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, তাহলে তোমরা পথ ভ্রষ্ট হয়ে যাবে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আপনি আমাদেরকে সিরাতে মুস্তাকিম দেখান। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই রাস্তা যেই রাস্তার উপর তারা চলে গেছে যাদের উপর আপনি দয়া করেছেন। তাহলে ছয়শো হিজরির পরে যাদের জন্ম তাদের উপর আল্লাহ দয়া করেছে না সাহাবীদের উপর আল্লাহ দয়া করেছে? আপনি কি মনে করেন কাদের উপর আল্লাহ দয়া করেছে? সাহাবীদের উপর আল্লাহ দয়া করেছে, কেননা তাদেরকে আল্লাহ নবীর সাহাবী হিসেবে চয়ন করা হয়েছে। তাহলে আল্লাযীনা আনআমতা আলাইহিম, ওদের রাস্তায় সিরাতে মুস্তাকিম যাদের উপর আল্লাহ দয়া করেছে। সাহাবীদের রাস্তা সিরাতে মুস্তাকিম। ওমর, ওসমান, আলী যেই সুন্নতের উপর ছিল আল্লাহর নবীর, সেটা সিরাতে মুস্তাকিম। তো যেহেতু সেই সময় ঈদে মিলাদুন্নবী ছিল না, সুতরাং ঈদে মিলাদুন্নবী সিরাতে মুস্তাকিমের বাইরে পথভ্রষ্ট রাস্তা, সিরাতে মুস্তাকিম নয়। যে রাস্তা মানুষকে কোথায় নিয়ে যাবে? জাহান্নামে নিয়ে যাবে। এখানে আমাদের মধ্যে একটা প্রশ্ন অনেক সময় দেখা দেয় যে তাহলে দুনিয়াবি যে বিষয়গুলো আবিষ্কার হয়েছে, আপনি তো ঠিকই বিমানে চড়ছেন, আপনি তো ঠিকই হেলিকপ্টারে মাইকে বক্তব্য দিচ্ছেন, ক্যামেরা দিয়ে ভিডিও করতেছেন, তাহলে কেন দিনের মধ্যে এগুলো কেন বেদাত নয়? দুনিয়ার ক্ষেত্রে হুকুম হচ্ছে হালাল এবং হারাম, আর দিনের ক্ষেত্রে হুকুম হচ্ছে সুন্নাত এবং বেদাত। অতি সহজ, অতি সিম্পল জিনিস। আপনাদের বুঝার ক্ষেত্রে এই ফর্মুলাটা যে কোনো জায়গায় ফেলে দিতে পারবেন যে হালাল হারাম এই হুকুমটা কিসের ক্ষেত্রে? দুনিয়ার ক্ষেত্রে। কিসের ক্ষেত্রে বলেন তো? দুনিয়ার ক্ষেত্রে। আর সুন্নাত আর বেদাত এই হুকুমটা কিসের ক্ষেত্রে? দিনের ক্ষেত্রে। হুকুমটা কিসের ক্ষেত্রে? দিনের ক্ষেত্রে। মানে এরকম ফতোয়া হবে না যে একসাথে হাত তুলে মোনাজাত করা হারাম, বরং ফতোয়া হবে একসাথে হাত তুলে মোনাজাত করা বেদাত।
মানে এই জায়গায় হুকুম আরোপ হবে সুন্নাত অথবা বেদাত, কেননা এটা দিনের অংশ। আর হালাল আর হারামের হুকুম আরোপ হবে কোথায়? দুনিয়ার মধ্যে। তথা আপনার ব্যবসা বাণিজ্য টাকা পয়সা যা বাইরে করতেছেন দুনিয়াবি জীবনে, ওগুলোর উপর হুকুম লাগবে হালাল না হারাম। হালাল হারামের ক্ষেত্রে মূলনীতি হচ্ছে আল্লাহর নবী যা হারাম করেছে তা বাদে সবই হালাল। এই জন্য উসুলে ফিকহে একটা কথা বলা হয় আল আসলু আল হিল, আসল হচ্ছে হালাল, সবই হালাল। প্রত্যেক জিনিসের মধ্যে আসলটা হচ্ছে হালাল, হারাম অতটুকুই যতটুকু আল্লাহ হারাম করেছে, হারাম অতটুকুই যতটুকু আল্লাহর নবী হারাম করেছে। কিন্তু আসল কি হচ্ছে হালাল, সবই হালাল। আপনার চোখের সামনে আশেপাশে যা দেখছেন সবই হালাল, শুধু অতটুকুই হারাম যতটুকু আল্লাহ এবং আল্লাহর নবী হারাম করেছে। তাহলে আল্লাহ নবীর যুগে বিরিয়ানি ছিল না, আল্লাহ নবীর যুগে বার্গার ছিল না, পিৎজা ছিল না, আল্লাহ নবীর যুগে আপনারা বাঙালিরা যা খান এই ইলিশ মাছ আল্লাহ নবীর ওখানে ছিল না, আরও অনেক কিছু ছিল না যেগুলো আপনারা নতুন নতুন দিন দিন আবিষ্কার করতেছেন। তাহলে মানুষ কিয়ামত পর্যন্ত যা আবিষ্কার করবে সবই হালাল, অতটুকুই হারাম যতটুকু আল্লাহর নবী হারাম করে গেছে। ব্যবসার যত ধরন আপনি বের করবেন সবই হালাল, যতক্ষণ না আল্লাহর নবীর ফরম্যাটের মধ্যে পড়ে যাচ্ছে যে এটা হারাম, এটা হারাম, এটা হারাম। ধোকা থাকলে হারাম, জুয়া থাকলে হারাম, এরকম অসংখ্য। গোস্তের মধ্যে বলে দিয়েছে যে রক্ত হারাম, মৃত মৃত হারাম, শুকুর হারাম, শিকারী যেগুলো বাঘ ভাল্লুকের মতো হিংস্র প্রাণী সেগুলো হারাম, যাদের দাঁত আছে এরকম শিকার করতে পারে সেগুলো হারাম, যারা থাবা দিয়ে শিকার করে সেগুলো হারাম, সবই তোমরা খাও। এবাদে যা আছে তোমরা যত আইটেম তৈরি করতে পারো, যত আইটেম আবিষ্কার করতে পারো, জমিন থেকে উৎপাদন করতে পারো, সবই হালাল। কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যা রিজিক দিয়েছি তা থেকে সবই হালাল, অতটুকুই হারাম যতটুকু আল্লাহ এবং আল্লাহর নবী হারাম করেছে। আর দিনের ক্ষেত্রে সবই বেদাত, আল আসলু আল বেদাহ। দিনের ক্ষেত্রে কি বললাম বলেন তো? সবই বেদাত, অতটুকুই সুন্নাত যতটুকু আল্লাহ এবং আল্লাহর নবী করতে বলেছে। সম্পূর্ণটা বিপরীত, সবই বেদাত। করতে হলে দলিল দিয়ে করতে হবে, দলিল নাই বেদাত, করার কোনো অপশনও নাই, সুযোগও নাই, চান্সও নাই। তখন আর এই প্রশ্ন করতে পারবেন না আপনি তো মসজিদ পাকা করেছেন, টাইল দিয়েছেন, ওগুলো বেদাত নয় কেন, অমুক তমুক হ্যান ত্যান। এগুলো হচ্ছে দুনিয়াবি বিষয়। দুনিয়াবি বিষয়ে যা আসবে সবই হালাল।
হারাম যতটুকু হারাম করা হয়েছে, তথা দুনিয়ার ক্ষেত্রে হারামের দলিল লাগবে, আর দিনের ক্ষেত্রে করার জন্য দলিল লাগবে, আর দুনিয়ার ক্ষেত্রে বিরত থাকার জন্য দলিল লাগবে। দুনিয়ার ক্ষেত্রে আপনি বলতে পারবেন এটা হারাম কোথায় দলিল দেখাও, এটা বলতে পারবেন না যে হালাল কোথায় দলিল দেখাও, এটা বলতে পারবেন না। দুনিয়ার ক্ষেত্রে যদি আপনি বলেন এটা যে হালাল দলিল দেখাও, এ কথা চলবে না। আপনি এটা বলতে পারবেন হারাম কোথায় দলিল দেখাও, হালালের কোনো দলিল পাবেন না, সবই হালাল। দলিল লাগবে কিসের? হারামের। আর দিনের ক্ষেত্রে আপনি এটা বলতে পারবেন না যে এটা বেদাত দলিল কোথায়, দলিল দাও, এটা যে বেদাত দলিল দাও, না, সবই বেদাত। এখানে আপনি দলিল চাইবেন কিসের? সুন্নাত যে তার দলিল দাও, যেটা দলিল আছে সেটা সুন্নাত, বাকি সবই বেদাত। এই সংক্ষিপ্ত মূলনীতি যদি আমরা বুঝে যাই তাহলে সুন্নাত, বেদাত এবং হালাল হারাম এই ধরনের ক্ষেত্রে আমাদের জন্য অনেক সহজ হবে। সম্মানিত উপস্থিতি, আলোচনার দ্বিতীয় অংশ কোরআন শিক্ষার গুরুত্ব এবং তাৎপর্য।